আমরা এখনো ফ্যাসিস্টদের বিচার দেখতে পাই নাই। আমরা এখনো বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান থেকে ফ্যাসিস্টদের দালাল মুক্ত করতে পারি নাই। আমরা এখনো আমাদের শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন। তবে আমরা কিছু বিষয় দেখতে পাচ্ছি, এদেশে ছাত্র জনতার আকাঙ্ক্ষা না পূরণ হলেও কিছু কিছু মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আমরা ছোটবেলায় দেখেছিলাম এলাকাতে পোস্টার নেতা ছিল। আমরা ছোটবেলায় দেখেছিলাম এলাকাতে ফুটেজপূর্ণ নেতা ছিল, কিন্তু বর্তমান সময়ে কিছু ক্রেডিট বেস রাজনৈতিক তৈরি হয়েছে। তারা জুলাই আন্দোলনকে নিজেদের আন্দোলন বলে সমাজে বাস্তবায়ন করতে চায়। আমরা তাদেরকে সাবধান করে বলতে চাই, তোমরা ইতিহাসের পাতায় জোর করে নায়কের আসনে বসতে চেও না। ইতিহাসের পাতায় শেখ মুজিব জোর করে নায়কের আসনে বসতে চেয়েছিল, কিন্তু সে খলনায়ক হয়ে এদেশে বাস্তবায়িত হয়েছে। তোমরাও যদি সেভাবে জোর করে নায়কের আসনে বসতে চাও, তোমরাও এদেশের খলনায়কের ভূমিকায় প্রতিষ্ঠিত হবে। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে ছাত্র শিবির সম্পর্কে নানা রকম ন্যারেটিভ দাঁড় করার চেষ্টা করছে। তারা নাকি ডাকসুতে নির্বাচন করতে চায়। তোমরা নির্বাচন করতে চাও, তোমরা সাধারণ শিক্ষার্থীর কাছে যাও। তোমরা নির্বাচন করতে চাও, তোমরা তোমাদের আদর্শ নিয়ে নির্বাচন করো। তাহলে তোমরা কেন ছাত্র শিবিরের নাম ব্যবহার করে নিজেদের পরিচয় সবার কাছে একটু ভাইরাল হতে চাও? এই ভাইরালিটি থেকে নিজেদেরকে আবদ্ধ রাখো। তা না হলে আগামী দিন এদেশের ছাত্র জনতা তোমাদেরকেও দেখে ছাড়বে। শুধু সাবধান করে আমার কথা শেষ করতে চাই, আগামীর বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ, আগামী বাংলাদেশ আমাদের শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ছাত্র জনতা, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অগ্রসেনানী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, আমাদের শ্রদ্ধাভাজন আবু সাঈদ কায়ুম ভাই। আসছেন আবু সাঈদ কায়ুম ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে আজকের সুবিশাল র্যালি পরবর্তী বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সমাবেশের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি 24শে জুলাই বিপ্লবের সকল শহীদদের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌস কবুল করুক, আল্লাহুম্মা আমিন। একই সাথে দোয়া করছি সকল গাজীদের, যারা এখন হাসপাতালে বসে কাতরাচ্ছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দ্রুত সময়ের মধ্যে সবাইকে সুস্থতা নিয়ামত দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, গত বছর এই জুলাই বিপ্লবে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে জালেম হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করে 2000 ভাইয়ের শাহাদাতের মাধ্যমে, 40,000 ভাই বোনের গাজী হওয়ার মাধ্যমে আমরা আজাদি পেয়েছি। আমরা আজাদি পাওয়ার পর আমাদের প্রত্যাশা ছিল, আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা। সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা গত এক বছর ধরে ইসলামী ছাত্র শিবির এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা সংগ্রাম জারি রেখেছি। গত এক বছর ধরে আমরা যাদেরকে সরকারে বসিয়েছি, শহীদদের রক্তের উপর যারা সরকারে বসেছে, তারা জুলাইয়ের চেতনাকে ধারণ না করে তারা ফ্যাসিবাদীদের ভাষায় কথা বলছে।
আমরা দেখতে পাচ্ছি এক বছরে তারা এখন পর্যন্ত আমাদের শহীদদের তালিকা প্রকাশ করতে পারেনি। এখন পর্যন্ত আমাদের গাজীরা সুস্থভাবে তারা ট্রিটমেন্ট পাচ্ছে না, টাকার অভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছনার গুরুত্ব দেখানো হচ্ছে। আমরা আজকের সুবিশাল সমাবেশ থেকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং প্রধান দায়িত্ব হচ্ছে, যাদের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, আমাদের এই রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান শহীদদেরকে রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া, শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করা এবং শহীদ পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করা। এর পাশাপাশি যত গাজী আছে এখনো হাসপাতালের মধ্যে যারা কাতরাচ্ছে, তাদের যথাযথ ট্রিটমেন্টের ব্যবস্থা করা। দ্বিতীয়ত আমাদের দাবি ছিল, গত 16 বছরে খুনি হাসিনা যে কারণে খুনি হয়েছিল, যে কারণে ফ্যাসিস্ট হয়েছিল, ফ্যাসিবাদের সকল উপাদানগুলোকে এই স্বাধীন বাংলাদেশের সমূলে উৎপাদন করা হয়। কিন্তু আমরা এক বছর পরেও দেখতে পাচ্ছি এখনো ফ্যাসিবাদের উপাদানগুলো রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানে থেকে গেছে। যে পুলিশ হেলিকপ্টার থেকে আমার ভাই এবং বোনকে গুলি করে শহীদ করেছে, আমাদের 2000 ভাই বোনকে শহীদ করেছে, 40,000 ভাই বোনকে গাজী করেছে, এখন পর্যন্ত সেই পুলিশ সংস্কার হয় নাই, এখন পর্যন্ত মিডিয়া সংস্কার হয় নাই, এখন পর্যন্ত আমরা যাদেরকে ছাত্র উপদেষ্টা পাঠিয়েছি তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ শোনা যায়, তারা বিভিন্ন ধরনের ইতিহাস বিকৃতির ঘটনা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। আমরা এক বছর পরে বলতে চাই, আপনারা যদি শহীদদের ইতিহাস বিকৃত করেন, জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সেটা ধারণা করেন, বাংলাদেশে খুনি হাসিনার যে পরিণত হয়েছিল, প্রেসিডেন্টের যে পরিণত হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। প্রিয় সংগ্রামী ভাইরা, আমরা দেখতে পাচ্ছি গত 16 বছরে ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে জুলুম নির্যাতন নিষ্পেষণ হয়েছিল, কিন্তু আজকে আমাদের ছাত্র সংগঠনগুলো তারা প্রতিবাদের ভাষায় কথা বলছে। তারা ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুম নির্যাতন হয়েছে, সেই জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলে তারা ছাত্রলীগকে দায়মুক্তি দেওয়ার চেষ্টা করছে। আমরা বলতে চাই, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আপনারা কাজ করবেন না, বর্ডার লাইন ক্রস করবেন না। ছাত্র শিবিরকে যদি আপনারা অপনায়ন করতে চান, ডিঅর্গানাইজ করতে চান, বাংলাদেশের ছাত্রলীগ আওয়ামী লীগের যে পরিণত হয়েছিল, তারা যেভাবে দিল্লি পালাইছে, আপনারা সে পালানোর সুযোগ পাবেন না। আমরা আপনাদের অনুরোধ করবো, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লব লাগবে। সেই বিপ্লব হবে ইনসাফের বিপ্লব ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, 35 জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ফতেহে গণভবনের বর্ষপূর্তি উপলক্ষে র্যালি পরবর্তী আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক জনাব মুহতাসিম বিল্লাহ সাহেব।
السلام عليكم ورحمة الله. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. সংগ্রামী ছাত্র জনতা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, أعوذ بالله من الشيطان الرجيم. ولا تحسبن الله غافلا عما تعملون الظالمون. ولا تحسبن الله غافلا عما يعملون الظالمون. তোমরা মনে করো না যে জালেমদের কার্যকলাপ সম্পর্কে আল্লাহ তাআলা গাফেল। আমরা গত বছরের 36 জুলাই সাক্ষী হয়েছি, আল্লাহ তাআলাও এই জমিনে যে জালেম তার আসন গেড়ে বসেছিল, তার কার্যকলাপ সম্পর্কে গাফেল থাকেননি। এই জালেম এদেশের মানুষের উপরে যে অকথ্য জুলুম এবং নির্যাতন চালিয়েছিল, আল্লাহ তাআলা এটা শেষ করে দিয়েছেন। কবি আল মাহমুদ বলেছেন, দেখো দেখো জালিম পালায় খিড়কি দিয়ে। আর আমরা গত বছরের এই দিনে দেখেছি জালেম পালিয়েছিল হেলিকপ্টার দিয়ে। আমরা এখনো দেখতে পাচ্ছি আরো কেউ কেউ নতুন করে জালিম হয়ে উঠতে চায়। আমরা মনে করি আগামী দিনেও যদি কেউ এই ভূখণ্ডে জালিম হয়ে উঠতে চায়, তাদের কার্যকলাপ সম্পর্কে আল্লাহ তাআলা গাফেল থাকবেন না। বরং যেই ছাত্র জনতা আগের জালেমের পতন ঘটিয়েছে, সেই ছাত্র জনতা সামনেও যদি কেউ জালেম হতে চায়, তাদেরকেও রুখে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন এদেশের শিক্ষার্থীরা। অথচ আমরা দেখতে পাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও এখন জালেমরা আবার মাথা চাড়া দিয়ে উঠতে যাচ্ছে।
ফ্যাসিবাদ গঠন করা গিয়ে উঠতে পারছে। আমরা মনে করি জুলাই পরবর্তী এই বাংলাদেশ আমাদের পলিসি হওয়া উচিত partnership in progress, not adversaries in conflict. আমরা যদি প্রগ্রেসের ক্ষেত্রে পার্টনারশিপে যেতে পারি, সকল ধরনের কনফ্লিক্ট থেকে বিরত থাকতে পারি, তাহলে জুলাই স্পিরিটের আলোকে আগামী শিক্ষা প্রতিষ্ঠান করা সম্ভব, আগামী বাংলাদেশকে করা সম্ভব। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ছাত্র জনতা, সমাবেশে এরপরে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকারী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় প্রচার সম্পাদক, মেধাবী ছাত্রনেতা জনাব আজিজুর রহমান আজাদ। বক্তব্য নিয়ে আসছেন জনাব আজিজুর রহমান আজাদ।
সম্মানিত ভাইরা, আপনারা কি সমাবেশ আমাদের সাথে আছেন? আমরা তো বুঝতে পারছি না, দেখি আছেন কিনা আপনারা। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ! দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, ইনকিলাব, ইনকিলাব! মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন সারা দেশে আজকে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ফ্যাসিবাদের স্বৈরাচারের পতন এবং ফতে গণভবন উপলক্ষে দেশব্যাপী বর্ণাঢ্য আয়োজন আমরা আয়োজন করছি। যাদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আমরা এরকম আয়োজন করতে পারছি, রব্বে কারিমের কাছে আমরা দোয়া করছি, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদের সকল শহীদ ভাইদেরকে কবুল করুন, তাদের রক্ত ত্যাগ ঘামকে আপনি কবুল করুন। সম্মানিত ভাইরা, আজকের দিন নিঃসন্দেহে আনন্দের দিন, উদযাপন করার দিন, কিন্তু দেশের যে বর্তমান অবস্থা, এই অবস্থাতে আনন্দ করার পরিবর্তে আমাদের মন বারবার ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। আপনারা সকলে খেয়াল করে দেখবেন, ঢাকা মেডিকেলের মর্গে এখন পর্যন্ত ছয়টি বেওয়ারিশ লাশ পড়ে আছে, তাদের কোনো পরিবারে আমরা এখন পর্যন্ত হস্তান্তর করতে পারি নাই।
আপনারা আরো জেনে থাকবেন, সুচিকিৎসার অভাবে আমাদের জুলাই গাজীরা হাসপাতালের বেডে অনেক বেশি মানবেতর জীবন যাপন করছে। আপনারা আরো জেনে থাকবেন, আর্থিক সংকটের কারণে শহীদ পরিবারেরা খুব কষ্টে দিন যাপন করছে। আমরা বলতে চাই বর্তমান সরকারকে, এই মজলুমদের উপরে যদি আবারও আপনারা জুলুম করেন, আপনারা জালেম হয়ে যান, তাহলে আপনাদের উপরে আল্লাহর গজব পড়তে বেশি সময় লাগবে না। সম্মানিত ভাইরা, আমরা দেখেছি আমাদের সারা দেশে ধর্ষণ, চাঁদাবাজি দখলদারিতে পরিণত হয়েছে। আমরা মনে করেছিলাম দেশে পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, শ্রদ্ধাবোধের রাজনীতি চালু হবে, গঠনমূলক সংস্কৃতি চালু হবে। রাজনীতি সংস্কৃতির পরিবর্তে আমরা বর্তমানে দেখেছি হাসিনা নীতির চাইতে আরো জঘন্য লেভেলের নীতি অবলম্বন করে দোষ চাপানো, দায় চাপানোর রাজনীতি করার মাধ্যমে এবং ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জঘন্য রকমের রাজনীতি করা বর্তমানে বাংলাদেশে হচ্ছে। আমরা বলতে চাই, বিগত 15 বছরে হাসিনা ছাত্র শিবিরকে জেলে ভরে, গুম করে, পঙ্গুত্ব বরণ করে আমাদেরকে দমাতে পারে নাই। আপনাদের সামান্য ফেসবুক স্ট্যাটাস এবং হুমকি ধামকি ছাত্র শিবিরের পথ চলাকে বন্ধ করতে পারবে না। সম্মানিত ভাইরা, আমরা স্পষ্ট করে বলতে চাই, এজেন্সির টাকায় চলে, এজেন্সির পরিকল্পনা নিয়ে এসির বাতাসে বসে, নরম গদিতে বসে আপনারা যদি মনে করেন জাতিসংঘের মানবাধিকার কমিশন চালু করে আপনারা অনেক বড় উপকার করে ফেলেছেন, তাহলে আপনারা ভুল পথের মধ্যে আছেন। আপনারা জনগণের ভাষা এখন পর্যন্ত বুঝতে পারে নাই, আপনারা বুঝেন নাই, আপনারা এখন পর্যন্ত জনগণের সরকার হয়ে উঠতে পারেন নাই। আমরা দেখেছি গতকাল আপনারা স্ট্যাটাস দিয়েছেন, আসিফ মাহমুদ ভুইয়া উপদেষ্টা সাহেব তিনি স্ট্যাটাস দিয়েছেন যে টঙের গান দিয়ে নাকি জুলাই উদযাপন মানিক মিয়া শুরু হবে। কিন্তু আমরা জানতে পেরেছি এই টঙের গান যিনি প্রতিষ্ঠাতা করেছেন তিনি মাহমুদুল হাসান আবির, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের উপধর্ম বিষয়ক সম্পাদক। যেই ক্যাম্পাসে আমার আবু সাইদকে হত্যা করা হয়েছে, সেই ক্যাম্পাসে ছাত্রলীগকে দিয়ে আপনারা গান গাওয়াবেন, এটা কি মগের মূল্য রাখবেন? এদেশ কি আপনার বাপের দেশ? এদেশ কি খুনি হাসিনার দেশ? মনে রাখবেন, এ থেকেই প্রমাণ হয় আপনারা জনগণের সরকার হতে পারেন নাই। সম্মানিত ভাইরা, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, 47কে, 69কে, 90কে আপনারা বিপ্লবে রূপান্তরিত হতে দেন নাই। আমরা ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে 24 এনেছি, এই 24কে আমরা ব্যাহত হতে দেব না, দেব না, দেব না।
প্রয়োজনে আমরা আবার রক্ত দিব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আগামী দিনে শহীদদের স্বপ্নের আলোকে, শহীদদের পরিবারের স্বপ্নের আলোকে স্বাধীন সার্বভৌমত্ব বৈষম্যহীন দেশ গড়ার আহ্বান জানিয়ে আপনাদেরকে আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে অংশগ্রহণ করা উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, জুলাই গণ অভ্যুত্থানের অগ্র সেনানী, ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোহাম্মদ সিবগাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে আয়োজিত আজকের র্যালি পরবর্তী সমাবেশ উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই সহ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং প্রিয় উপস্থিতি, জুলাই বিপ্লবের এক বছর পরে আমরা দেখতে পাচ্ছি পরাজিত শক্তি আবারও মাথা চাড়া দিয়ে উঠার জন্য নানাভাবে ষড়যন্ত্র করছে। আমরা দেখেছি জুলাইয়ের শত্রুরা বাংলাদেশের জন তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, কিন্তু তারা বাংলাদেশের শত্রু রাষ্ট্র ভারতে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। আমরা দেখতে পাচ্ছি নানাভাবে, নানা ভঙ্গিতে, নানা ফরম্যাটে ভারতপন্থী একটা শাসন বাংলাদেশের উপরে আবারও চাপিয়ে দেওয়ার একটি চেষ্টা চলছে। আমরা জুলাইয়ের শক্তিদেরকে, জুলাইয়ের যোদ্ধাদেরকে বলতে চাই, যদি আবার কখনো কেউ বাংলাদেশের মানচিত্র নিয়ে ছিনিমিনি খেলতে চায়, বাংলাদেশের জনতা তাদেরকে শক্তিশালী জবাব দেবে। প্রিয় উপস্থিতি, জুলাই যোদ্ধাদের সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। নানাভাবে ষড়যন্ত্র চলতেছে, আমাদেরকে সতর্ক হতে হবে।
আমাদের কাজ শুধু জুলাইকে জাগ্রত রাখতে হবে আমাদের নিজেদের কাজ পরিবর্তনের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কতিপয় ছাত্র যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানেও কিছু সুবিধাভোগী গোষ্ঠী তারা তাদের আখের গোছানোর জন্য নানা ধরনের কার্যক্রম পরিচালনা করছে। আমরা বলতে চাই, জুলাইকে এত সস্তায় আপনারা বিক্রি করবেন না। জুলাই আমাদের ভাই আবু সাইদের রক্তের উপরে প্রতিষ্ঠিত। জুলাইয়ে আমাদের অসংখ্য শহীদ এবং গাজীদের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই রক্ত, এই জীবন দেওয়াকে আপনারা সামান্য মূল্যে বিনিময় করবেন না। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির চায় একটা সত্যিকারের পরিবর্তন, এবং সেই সত্যিকারের পরিবর্তন শুরু হবে ছাত্র সমাজের মধ্য থেকে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের ছাত্র সমাজকে, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্বে আছেন তাদেরকে বলতে চাই, জুলাই বিপ্লবের যে দাবি ছিল বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদের মাধ্যমে, ছাত্র নেতৃত্বের মাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হবে। অতি দ্রুত সকল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছি। যারা ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছেন ছাত্র সংসদ নির্বাচন দরকার নাই, আমি বলতে চাই।